হ্যালো আসসালামু বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম ভিডিও মেলার ভিডিও আরেকটি ভিডিওতে। তো আমরা এই মুহূর্তে এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বানিজ্য মেলা। তো আপনারা চাইলে যারা এখন আসেননি আসতে পারেন। কেন আসবেন আমি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এটার ভিতরে কী পাওয়া যায়, কীরকম দাম, তো এইগুলো তুলে ধরার চেষ্টা করবো। আর আমার ভিতরে হচ্ছে এই যে লাইক অনেকটা এরকম দেখতে পাবেন বাণিজ্য মেলার। তো আগে আউটডোরটা নেব, আউটডোর নিয়ে আমরা ইনডোরে যাব। তার কী কী কয় টাকা দাম, কেমন দাম, সিকিউরিটি সিস্টেমটাও ভালোই। তো এখানে হচ্ছে আপনার প্রবেশ মূল্যের টিকিটগুলো হচ্ছে এরকম অনেকটা বিশ টাকা। তো হচ্ছে এখন আমরা ভিতর দিকে যাচ্ছি, তো দেখবো কি কি আইটেম আছে। Thank you. এখানে ঢুকতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে যে আপুদের জন্য যারা স্যান্ডেল থেকে শুরু করে অনেক ধরনের আইটেম আছে। আপুদের প্রোডাক্টগুলো আপনারা যারা আসবেন, আপনারা এখনো যারা আসেন মানে কি পাওয়া যাবে এখানে, কি কি পাবেন না, কোন ধরনের দোকান আছে। ওকে, এখানে এটা এটা হচ্ছে আপনার লিলি চাইনিজ শপ। ওকে, চমৎকার চমৎকার সব জিনিস আছে এখানে। হচ্ছে আমরা নেব গুলো আছে, আংটি থেকে শুরু করে অনেক কিছু আছে। ভাই আপনাদের এখানে প্রোডাক্ট কত টাকা থেকে শুরু এবং মানে সর্বনিম্ন থেকে পঞ্চাশ টাকা কোনগুলো? এগুলো পঞ্চাশ টাকা থেকে হাইয়েস্ট কত টাকা আছে? বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত যে কোনো পণ্য। ভালো আছে ভাইয়া? এই দেখেন টাকা। আর পে প্রোডাক্টগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে। এগুলো ভাইয়া এগুলোকে যেগুলো নিবে একশো বিশ টাকা করে, যেটা নিবে একশো বিশ টাকা দেখলে আসবে, তুমি ছাড় দিও। এখানে হচ্ছে কুকারিজ আইটেমের দোকান আছে এখানে এগুলা। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে নিউ মার্কেটে যে নিউ মার্কেটে যে ব্লকগুলো আছে সেখানে আপনারা দেখতে পাবেন, ভালো ভালো কালেকশন আছে। তো এটা এই ভাইয়ার দোকান আছে ওয়ান ফিফটি থেকে ওয়ান থাউজেন্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। দোকান কিন্তু খারাপ না, অনেক দোকান আছে বাচ্চাদের খেলনা আইটেম, এই চমৎকার চমৎকার সব আইটেম দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে আপনার
আচ্ছা যে ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে, এটা আগুন লাগবে না, ক্যামেল লেদার।
ক্যামেল লেদার, এটা ক্যামেল লেদার যেভাবে
ওয়াও, এখানে বাচ্চাদের চকলেট, তারপরে অনেক কিছু আছে। আপনার এই যে কুকারিজ আইটেম এখানেও আছে, মোটামুটি ভালো আছে। যেই প্রোডাক্ট আপনি নেবেন দাম দেওয়া আছে একশো টাকা, একশো দশ টাকা হলে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, এখানে ব্যাগও আছে অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, যারা এখনো নেন নাই, আপনাদের কিন্তু মোটামুটি ভাইরাল ছিল আপনাদের বড় বাণিজ্য মেলাতে আপনাদের স্টলটা। তো আমি আপনাদেরকে আরো কিছু দোকান দেখাচ্ছি, দেখানোর পরে আপনারটা সরি আমাকে বলছেন। এখানে হচ্ছে আপনার ছোট ছোট যে কিছু অনেক ধরনের আচার আইটেম আছে। তো এখানে কিন্তু প্রাইস দেওয়া আছে, খেজুরের আচার একশো গ্রাম আশি টাকা তো পারবেন। ওই যে এখানে এই এইগুলোতে ওনারা জারে করে আচারগুলো দিয়ে দিবে। হ্যালো আসসালামু বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম ভিডিও মেলার ভিডিও আরেকটি ভিডিওতে। তো আমরা এই মুহূর্তে এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বানিজ্য মেলা। এটা হচ্ছে আপনার চিন্মৈত্রী সম্মেলন কেন্দ্রে যে বানিজ্য মেলা হচ্ছে, দ্বিতীয় বানিজ্য মেলা, তো সেটাতে। তো এটার অনেক রিভিউ দেখেছে। তো আমার সাথে আমার ছোট ভাই আসছে রকি, রকিকে নিয়ে আসছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে বাইরে কিছু দোকান আছে দুই একটা, আর হচ্ছে মূলত ভিতরে দোকানগুলো, আর কিছু রাইড আছে এখানে, আপনারা রাইড উঠতে পারবেন। তো এই মেলা হচ্ছে আমি আপনাদেরকে পুরো বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। এটা আসলে চোদ্দ দিনের জন্য শুরু হয়েছিল বারো তারিখ থেকে মে মাসের।
তেইশ তারিখে। তো আপনারা চাইলে যারা এখন আসেননি আসতে পারেন। কেন আসবেন আমি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এটার ভিতরে কী পাওয়া যায়, কীরকম দাম, তো এইগুলো তুলে ধরার চেষ্টা করব। আর এখানে কিভাবে আসা লাগবে সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন, তো এটা না হয় নাই বললাম। তো এটা হচ্ছে আপনার যখন আমরা এই মেলায় আসবো, তো আসার সময় ভিতরে হচ্ছে এই যে লাইক অনেকটা এরকম দেখতে পাবেন বাণিজ্য মেলার। আমি যেমন পুরান ঢাকা থেকে এসেছি আপনার মেট্রো দিয়ে, টিএসসির মোড় ওখান থেকে আগারগাঁও স্টেশনটা আছে, এখানে আমি নেমে গেছি, নেমে একটু হেঁটে তারপরে এসে পড়লাম। তো আপনারা চাইলে এভাবে আসতে পারেন। আর চিন্ময় সম্মেলন কেন্দ্র তো আপনারা সবাই চেনে, তো এখানে বলার কিছু নাই। তো এটা হচ্ছে এন্ট্রি, মূলত এন্ট্রিটা হচ্ছে এখান দিয়ে আপনার। আর এখানে হচ্ছে আমরা ভিতরে পরে যাবো, আগে আউটডোরটা নিয়ে আসি একটু। আউটডোর আছে আপনারা এখানে এই যে বাচ্চাদের জন্য কিছু রাইড আছে, আমি জানি না এই রাইডগুলো এখানে চলে কিনা এগুলো। হ্যাঁ, এগুলো রাইড চলতেছে, তার মানে এখন গরমের কারণে আর কি কেউ যাচ্ছে না এই সাইডটাতে। এটা হচ্ছে আপনার সিকিউরিটির জন্য চেকপোস্ট, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। তো আমরা হচ্ছে বাইরে আপনার আপনাদেরকে আগে দেখাই এখানে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার এখানে টিকিট কাউন্টার আছে, এখানে এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন, বিশ টাকা করে প্রবেশ মূল্য। এখানে হচ্ছে বাইরে হচ্ছে দায়িত্ব হয়তো নিয়োজিত আছে এখানে। তো এখানে হচ্ছে আইসক্রিমের দোকান পাবেন, এখানে প্রচুর গান বাজতেছে সাউন্ডে, আমি জানি না ভয়েস আসবে কিনা। তো এখানে আইসক্রিম টাইসক্রিম আপনারা খেতে পারবেন চাইলে। ওকে, তো আমি হচ্ছে আপনাদেরকে এরপরে ভিতরে নিয়ে যাব। তো তা আপনাদেরকে আগে চাচ্ছি বাইরে যেটা দেখাইনি, বাইরে খাবারের অনেক দোকান আছে, এখানে প্রচুর ভালো মানে অনেক ধরনের খাবার আছে, আইটেম আছে, জুস আইটেম দিয়ে ভরা। আর এখানে ফল, এই যে আপনারা চাইলে মানে যে একদম যদি ওনাদেরকে বলেন প্রসেস করে দিবে, যে ফল যেটা আছে আম টাম যেটার জুস চান আপনারা, সেটা ওনারা বানিয়ে দেবে। তো খাবারের জন্য ফুড কোর্ট যেগুলো আছে সেগুলো বাইরে দিকে, আগে আউটডোরটা নেবো, আউটডোর নিয়ে আমরা ইনডোরে যাবো। তো এটা হচ্ছে চিন্ময়ী সম্মেলন কেন্দ্র বা বঙ্গবন্ধু যে একটা কনফারেন্স। আর এখানে বিভিন্ন দোকান আছে, আপনার খাবারের দোকান প্রচুর আছে এখানে। তো এইগুলোর দামও আমরা নেওয়ার চেষ্টা করব। আগে হচ্ছে আপনাদেরকে একটু ঘুরে দেখাই আউটডোরটা, মেলাটা কত বড় হয়েছে মোটামুটি দেখানো যাবে। তো আপনাদের মোটামুটি ভালো কিছু সময় আছে, আপনারা আসতে পারেন অবশ্যই যারা এখনো মেলায় আসেন নাই। আর কেন আসবেন সেটা তো আমি আগেই বললাম যে এখানে আপনারা কত টাকার ভিতরে কি পাবেন, তো আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তো মোটামুটি অনেক ভালো বড় এরিয়া নিয়ে অ্যাকচুয়ালি মেলাটা করা হয়েছে। আর আগে এক সময় যে পুরো মানে বাণিজ্য মেলাটা এখানেই তো হতো, আমরা যখন ছোটবেলায় আসতাম মেলাগুলো বাণিজ্য মেলায়, এখান থেকে তো এখন ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তো এটা হচ্ছে দ্বিতীয় ছোট বাণিজ্য মেলা বলা যায়, অল্প কয়েকদিনের জন্য। তো not bad. তো আমরা এখন হচ্ছে ভিতরের দিকে যাব। তো এন্ট্রি পয়েন্ট আগে টিকিট নিয়ে আসবো, টিকিট নিয়ে দেন আমরা হচ্ছে ওই সামনে যে মানে প্রথম যে এন্ট্রি পয়েন্টটা ছিল ওইটা দিয়ে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব।
ওকে রকি, চলো আমরা তাহলে ভিতরের দিকে চলে যাই। তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসলাম। মোটামুটি ভালো, অনেক বিশাল বড় জায়গা নিয়ে মেলাটা করা হয়েছে, তো আসতে পারেন আপনারা। তো আমি এখন আপনাদেরকে নেক্সট ভিডিওটা শুরু করব মেলার যে টিকিট কাউন্টারের গেট থেকে। ওকে, তো আমরা আবার এসে পড়লাম। আর প্রবেশ মূল্য হচ্ছে আপনার বিশ টাকা করে। তো আমরা গেটে এসে পড়েছি, এখান থেকে হচ্ছে টিকিট নেবে রকি। টিকিট নেওয়ার পর আমরা হচ্ছে এখন ভেতরে যাব। ভেতরে গিয়ে দেখবো যে অ্যাকচুয়ালি এখানে কি কি পাওয়া যায়, আপনার কি কি, কয় টাকা দাম, কেমন দাম। সিকিউরিটি সিস্টেমটাও ভালোই। আর চিন্ময় সামনে কিন্তু এমনিতে তো মানে অনেক হাই সিকিউর একটা এলাকা, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার প্রবেশ মূল্যের টিকিটগুলো হচ্ছে এরকম অনেকটা বিশ টাকা করে। তেইশ তারিখ পর্যন্ত হচ্ছে আপনাদের মেলাটা চলবে। তো আমরা এখন ভিতরে চলে যাবো। না এটা এখান থেকে দাও, টিকিটটা দিয়ে দাও। তো হচ্ছে এখন আমরা ভিতর দিকে যাচ্ছি, তো দেখবো কি কি আইটেম আছে। Thank you. এখানে ঢুকতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে যে আপুদের জন্য যারা স্যান্ডেল থেকে শুরু করে অনেক ধরনের আইটেম আছে। মোটামুটি এই আইটেমগুলো আপনার ঢুকতে পড়ে যাবে। দোকানের নাম হচ্ছে থাইল্যান্ড, এটা হচ্ছে থাইল্যান্ডের। আর হচ্ছে এখানে লাভলি ফ্যাশন, এখানে লাভলি ফ্যাশনে পড়ে যাবে আপুদের জন্য, যারা আপুরা যেই প্রোডাক্টগুলো নেন এখানে সাধারণত। এখানে হচ্ছে আপুদের প্রোডাক্টগুলো আপনারা যারা আসবেন, আসতে এখনো যারা আসেন মেলায় আসতে পারেন, এই প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর হচ্ছে এক এক রকমের প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে। আর থাইল্যান্ডের হচ্ছে ওইখানে আমরা হচ্ছে আগে মেলাটা আপনাদেরকে দেখাই, তারপর হচ্ছে গিয়ে প্রাইসগুলো আমরা নেব। আপনাদের আপনাকে দেখাচ্ছি যে কি কি পাওয়া যাবে এখানে, কি কি পাবেন না, কোন ধরনের দোকান আছে। ওকে, এখানে এটা এটা হচ্ছে আপনার Lily Chinese shop. Okay, Lily Chinese shop. তো আপনারা এখানেও আসতে পারেন চাইলে। এখানে মোটামুটি ভালো জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, চমৎকার চমৎকার সব জিনিস আছে এখানে, প্রচুর কালেকশন আছে। তো যারা এখনো মেলায় আসেননি আপনারা চাইলে আসতে পারেন কিন্তু, মানে ভালো ভালো আইটেম আছে। তো আমরা প্রোডাক্ট প্রাইসটা হচ্ছে আমরা নেব, আগে একটু মেলাটা আপনাকে স্টলগুলো দেখাই, কতগুলো কীরকম স্টল আছে, কী কী আইটেম পাবেন, দেখার পর হচ্ছে আমরা প্রোডাক্ট প্রাইসগুলো নেব। আর রকি কোথায় হারিয়ে গেছে? এখানে হচ্ছে আপনার মেহরান মার্ট, মেহরান মেহরান মার্ট হচ্ছে এখানে একটা শপ পাবেন, মেহরান মার্ট। তো মেহরান মার্টে হচ্ছে আপনার অ্যামিটেশন যে এই যে আইটেমগুলো আছে, আপুদের যে আইটেমগুলো আছে, আংটি থেকে শুরু করে অনেক কিছু আছে। ভাই আপনাদের এখানে প্রোডাক্ট কত টাকা থেকে শুরু এবং মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে? সর্বনিম্ন পঞ্চাশ টাকা। কোনগুলো? এইগুলো পঞ্চাশ টাকা থেকে হাইয়েস্ট কত টাকা আছে?
বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত। তো ভাইয়াদের এই দোকানে হচ্ছে পঞ্চাশ টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা, আর এটা হচ্ছে আপনার মেলায় ঢুকতেই হচ্ছে কিন্তু দোকানটা, তো আপনারা পেয়ে যাবেন। চমৎকার চমৎকার জিনিস আছে। তারপর আমি আপনাদেরকে আরও কিছু দোকান দেখাচ্ছি, আগে দেখানোর পরে তারপর প্রাইসগুলো দেখাবো টুকটাক। এখানে খাবারের ব্যবস্থা আছে, আপনারা বসে খাবার দাবার করতে পারেন। বাইরে তো প্রচুর ফুড কোর্ট আছে। আর প্লাস্টিক আইটেমগুলো এখানে আছে আরপি, আরপির যে কোনো পণ্য ভালো আছে ভাইয়া। এই দেখেন টাকা, আরপির প্রোডাক্টগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে। এগুলো ভাইয়া, এগুলোকে যেগুলো নিবে একশো বিশ টাকা করে, যেটা নিবে একশো বিশ টাকা। তো আমরা এই আরপি দোকানে আসবো, আমরা আগে ভিডিওটা নিয়ে আসি পুরো দোকানের, মানে কি কি এখানে হচ্ছে পাওয়া যাচ্ছে। এখানে হচ্ছে স্যান্ডেল আইটেম আছে প্রচুর, স্যান্ডেলের অনেক অনেক আইটেম আছে, প্রচুর ভালো ভালো আইটেম আছে এখানে। হ্যাঁ ভাইয়া, BD MELA BD লিখলে আসবে, তুমি সার্চ দিও। এখানে হচ্ছে কুকারিজ আইটেমের দোকান আছে এখানে। এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম newmarket এ বিভিন্ন জায়গা। তো এখানে থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে আপনার, তো ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রাইসটা আমি আপনাদেরকে দেবো, আগে দেখাই দোকানগুলো আপনাদেরকে দেখাই, তারপর প্রাইস দেবো। তো এখানেও মোটামুটি জুতার দোকান আছে, নাম নেই, এই দোকানের নাম কি জানি না। তো এখানে হচ্ছে ওয়ান পিস না থ্রি পিস জানি না, এগুলো কিছু একটা হবে আপুদের। আর এখানে ঘড়ি থেকে শুরু করে অনেক কালেকশন আছে মোটামুটি। এগুলো আমি আপনাদেরকে newmarket এ যে newmarket এ যে ব্লকগুলো আছে সেখানে আপনারা দেখতে পাবেন, ভালো ভালো কালেকশন আছে। তো মোটামুটি ভালো অনেক দোকান আছে এখানে, প্রচুর পরিমাণে দোকান আছে। এখানে হেল্প ডেস্ক আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো হেল্প নিতে পারবেন। যার যার নিজস্ব শপ আছে ওনারা সেখানে প্রচার করছে সেখানে। তো এটার নাম হচ্ছে, এখানে মোটামুটি ভালো প্রোডাক্ট আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ভালো ভালো আইটেম পেয়ে যাবেন, মোটামুটি ভালো আইটেম। ভাইয়া আপনাদের এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে? ওয়ান ফিফটি থেকে ওয়ান থাউজেন্ড। তো এই ভাইয়ার দোকানে আছে ওয়ান ফিফটি থেকে ওয়ান থাউজেন্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো আপুরা আসতে পারেন চাইলে, যারা এখনো আসেননি মেলায় অবশ্যই আসতে পারেন। আর বেশি দিন আপনাদের কার্ড আছে ভাইয়া দোকানে? দোকান একটা কার্ড দেখা দেন আমাকে। তো এটা হচ্ছে ভাইয়াদের দোকানটা, শারমিন পিন্টু ওনাদের এই দোকানে আমি দেখা দিচ্ছি ওনার। আর হচ্ছে আপনার চাইলে অনলাইনও আছে, আপনারা অনলাইনে ডেলিভারি করেন? আচ্ছা, ওনারা কিন্তু অনলাইনেও ডেলিভারি করে, সো আপনারা চাইলে অনলাইনেও প্রোডাক্ট আমি দেখাবো আপনাদেরকে একটু পরে, তো আপনারা অর্ডার করতে পারেন। তো আমরা হচ্ছে আপনাদেরকে আরও কিছু দোকান দেখাবো। এখানেও বাচ্চাদের খেলনা আইটেম আছে, অনেক কিছুই আছে। ওকে, মোটামুটি দোকান কিন্তু খারাপ না, অনেক দোকান আছে বাচ্চাদের খেলনা আইটেম, এই চমৎকার চমৎকার সব আইটেম দেখা যাচ্ছে। তো এই প্রাইসগুলো আমরা নেবো একটু পরে, আগে পুরো মেলাটাকে একটু ঘুরি, সাধারণ একটা ভিডিওটা নেই যে মেলাটা কীরকম। এখানেও বাচ্চাদের আইটেম থেকে শুরু করে বড়দের আইটেম অনেক কিছু আছে। ভাই এগুলো প্রাইস কীরকম করে?
এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা, মেড ইন পাকিস্তান।
বারোশো টাকা করে।
মানে
আপনার এখানে ভাইয়া সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে?
সর্বনিম্ন হচ্ছে আপনার আটশো টাকা, আটশো থেকে হাইস্ট হচ্ছে পঁচিশ।
আটশো থেকে হায়েস্ট কত? আটশো থেকে পঁচিশশো টাকা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। ভাই থেকে শপ আছে কোনো আপনাদের?
না, আমাদের বাংলাদেশে কোনো শপ নেই, কোম্পানি না, অনলাইন।
অনলাইন কোনো ধরনের প্রোডাক্ট সার্ভিস ডেলিভারি ডেলিভারি করেন? আচ্ছা, তো আপনাদেরকে ভাইয়া এখানে নেওয়ার জন্য এখানে আসা লাগবে। এটা স্টল নাম্বার কত আপনার দোকান নাম্বার?
স্টল নাম্বার হচ্ছে চোদ্দো পনেরো, দোকান নাম হচ্ছে খলিল শুজ, মেড ইন পাকিস্তান।
আচ্ছা, খলিল সুজে ভাইয়ের সাথে আসতে পারেন। এখানে পাকিস্তান না, প্রচুর চমৎকার প্রোডাক্ট জুতা পেয়ে যাবেন আপনারা। মোটামুটি প্রাইসের অনুযায়ী আপনারা দেখে নেবেন নিজেদের মতো করে। তারপরেও এটা এটা কি pure leather নাকি authentic?
যেখানে কিছু চামড়া আইটেম আছে, এগুলো hundred percent hundred percent pure leather,
Hundred percent leather. আচ্ছা, যে ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে, এটা আগুন লাগবে না, Camel leather.
pure চামড়া, ক্যামেল লেদার, এটা camel leather জিরো আইটেম আছে।
Wow, very nice. এটা এটা প্রাইসটা কীরকম?
এটা রাখা যাবে হচ্ছে পঁচিশশো টাকা।
এটা হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা পিওর অথেন্টিক লেদার আপনারা পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
চামড়া,
আর এই যে দেখাই দিচ্ছে ভাইয়া,
পিওর চামড়া, এটা ফায়ার করে কেউ দেখাতে পারবে না, দেখছেন হলে তো possible।
wow, very nice, very nice. Okay, thank you ভাইয়া। তো আমরা আপনাদেরকে আরও কিছু দোকান দেখাচ্ছি। হচ্ছে মূলত প্রথমে আপনাদেরকে সবগুলো দোকান দেখাই, কতগুলো দোকান আছে এখানে। এখানে বাচ্চাদের চকলেট, তারপরে অনেক কিছু আছে এখানে। তো এটার প্রাইসও আমরা নেবো, সমস্যা নেই। তো আমাদের সাথে ভিডিওতে থাকেন। যারা এখনো নতুন দেখতেছেন চ্যানেলটা, সব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আর হচ্ছে গিয়ে রকিকে হারাই ফেলছি, এটা হচ্ছে বড় ব্যাপার, সমস্যা, রকিকে খোঁজা লাগবে। আর এখানে কিন্তু আপনার এই যে কুকারিজ আইটেম এখানেও আছে, মোটামুটি ভালো আইটেম আছে এখানেও। যারা ঘরের জন্য আপুরা যে জিনিসপত্র নিতে চান তারা এখানে নিতে পারবেন। আমি জানি এখানে এসের থেকে কোনো দোকান আসছে কিনা, তো আমরা এগুলোর প্রাইসও নেবো। আগে শেষ পর্যন্ত দোকানটা পুরোটা ঘুরে নিয়ে আসি। এখানে এই দোকানটা কিন্তু চমৎকার, আপনার দাম দেওয়া আছে, যেই প্রোডাক্টটা আপনি নেবেন দাম দেওয়া আছে একশো টাকা, একশো দশ টাকা, পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দাম দেওয়া আছে, আপনাকে দাম জিজ্ঞেস করা লাগবে না। এটা কিন্তু সাউন্ড করে মেবি, কিডিং, তাই না? এখানে একশো পঞ্চাশ টাকা। তো এগুলো সব দাম দেওয়া আছে। আমরা এই দোকানটাও আসবো, আগে পুরো দোকানটাকে দেখানি আপনাদেরকে। ওয়াও, এখানে যে হাতে যারা আপুরা হাত পাখা বা ভাইয়ারা চাচ্ছেন অফিসে করেন হাত পাখা দরকার, তারা এখান থেকে হাত পাখাগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। আর হচ্ছে অনেক ধরনের এই যে আংটি থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে। তো আমি আপনাদেরকে পুরো মেলাটাকে দেখাচ্ছি, দেখানোর পরে যত এক একটা দোকানের প্রাইস নেবো। এখানে ব্যাগও আছে অনেক সুন্দর সুন্দর। তো মোটামুটি খারাপ না, আপনারা চাইলে আসতে পারেন, খারাপ not bad, খুবই ভালো। তো প্রোডাক্ট প্রাইসগুলো আমরা নেবো আস্তে আস্তে, যে কটা দোকানে আমি আপনাদেরকে প্রোডাক্টের প্রাইস দেখাতে পারবো আমি দেখানোর চেষ্টা করবো। তো মেলাটা মেবি এইখানে একটা সেক্টর, তারপর হচ্ছে এটা কিন্তু বিশাল বড় একটা মেলা, আসলে শেষ করে দেখানো যাবে না পুরোটা, মনে হয় একটা ভিডিওতে আমি দেখাতে পারবো না। এখানে হচ্ছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে আপনারা রুটি মেকার পেয়ে যাবেন।
এটা হচ্ছে সেই ভাইরাল রুটি মেকার শপ। ভাই আপনাদের এগুলো প্রাইস কীরকম করে, মানে কত টাকা থেকে কত টাকা শুরু প্রাইসটা? লো দেখায়।
হ্যাঁ, আমাদের চারটা ফ্যামিলি মডেল রুটি মেকারের।
জি
একটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ, হতে আট ইঞ্চি রুটি হবে।
পাঁচশো পাঁচ। জি
এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, এটাতে আপনার আট ইঞ্চি প্লাস রুটি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ, এটাতে আপনি জি এটাতে আপনি নয় ইঞ্চি রুটি হবে।
বত্রিশশো পঞ্চাশ, নয় ইঞ্চি,
অ্যান্ড this one, এটা হচ্ছে নয় ইঞ্চি প্লাস রুটি হবে, হচ্ছে পঁয়ত্রিশশো টাকা হবে।
পঁয়ত্রিশশো টাকা।
জি, আর আমাদের এই প্রোডাক্ট স্যার আপনার দেশের বাইরেও যায়, মেলা শুরুর মধ্যেও এবং মেলার আগেও স্যার।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিসকাউন্ট সহ প্রাইস বললেন?
এটা কানাডা এবং অস্ট্রেলিয়া। না স্যার, এটা ডিসকাউন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট আফটার।
আচ্ছা, ডিসকাউন্ট পরে। আচ্ছা, যারা এখনো নেন নাই, আপনাদের কিন্তু মোটামুটি ভাইরাল ছিল আপনাদের বড় বাণিজ্য মেলাতে আপনাদের স্টলটা প্রচুর ভাইরাল ছিল।
জি, ইয়া ইয়া জি হ্যাঁ,
একটা আপুও ছিল, ওনার ভিডিও আমি অনেকবার নিয়ে গেছি ওনার ভিডিওগুলো। তো আপনারা যারা এখনো আসেন নাই, যারা চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট নিতে, আপনারা আসতে পারেন। ভাইয়া কোনো কার্ড আছে? ভিজিটিং কার্ড?
ইয়া অবশ্যই।
একটা কার্ড দিয়ে দেন, আমি স্ক্রিনে দিয়ে দিব।
জি স্যার,
তো আমি হচ্ছে যে লাইবা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভাইরাল আমাদের আগে আপনারা
লাইভ। এটা আপনি গুগলে রুটি মেকার দিয়ে সার্চ দিলে আপনি এটাই আমাদের প্রথমে আসবে লাইভ।
হ্যাঁ সার্চ দিলে পেয়ে যাবেন। আর কেউ যদি চায় অনলাইন অর্ডার প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অনলাইনে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি আরও কিছু দোকান দেখাবো। Thank you ভাইয়া।
ইয়া।
ওকে, সালাম আলাইকুম ভাইয়া। তো আমি আপনাদেরকে আরও কিছু দোকান দেখাচ্ছি, দেখানোর পরে আপনারটা সরি আমাকে বলছেন? ওকে, তো আমরা হচ্ছে আরও কিছু প্রোডাক্ট দেখবো, দেখার পরে হচ্ছে আপনাদেরকে আমি একটা দাম দেওয়ার চেষ্টা করবো কোনটা কত টাকা। ওইটা আগে আমি আমার ছোটো ভাই হারাই গেছে, ওরে ফোন দিয়ে আগে ওরে আনিয়ে নিই, তো কোথায় গেছে আর কি। এখানে হচ্ছে আপনার ছোট ছোট যে কিছু ফ্রেম করা, এই যে আপনার কার্ডগুলো ফ্রেমগুলো আছে, এগুলো নিয়ে মানে বাসায় দেওয়ার জন্য খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? এগুলো আপনার কীরকম প্রাইসে বিক্রি করতেছেন?
এই সত্তর ষাট,
সত্তর ষাট, মানে যার থেকে যা রাখা যায়। তা আপনার মূলত এখানে মানে আপনার একদম এইগুলো কত করে?
জোড়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। একদম কমে থেকে আপনার এখানে একদম বেশি দেখা কত টাকার জিনিস আছে এখানে আপনার কাছে? মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কয় টাকার প্রোডাক্ট আছে আপনার দোকানে?
এখানে পিভিসি
হ্যাঁ হ্যাঁ, মানে এই আইটেমগুলো আর কি, মানে যেমন পঞ্চাশ টাকা থেকে একদম উপরে এক হাজার দুই হাজার কত টাকা পর্যন্ত আছে?
পনেরোশো টাকা আছে।
পনেরোশো টাকা। তো ভাইয়ার দোকান আছে, আপনারা পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন, আসতে পারেন চাইলে। স্টল নং কত এটা?
বিশ
এই দোকানের নাম্বার কত?
আবার একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিন, একশো তিরিশ। তো আপনারা একশো তিরিশে স্টলে আসতে পারেন। তো আসলে এখানে অনেক চমৎকার চমৎকার ফটো ফ্রেম পেয়ে যাবেন। তো এগুলো ভালো লাগে আসলে, বর্তমানে এগুলো ট্রেন্ডি, প্রচুর ট্রেন্ডি চলছে। Thank you, সালাম আলাইকুম। তো প্রচুর ট্রেন্ডি এগুলো। ওকে, তো আমি আমার আগে ছোটো ভাইকে ডাইকা নিই, তারপর হচ্ছে আমি আপনাদেরকে তারপর হচ্ছে আরও বাকিগুলো ডিটেলস দেখাবো। এখানে হচ্ছে যে আচারের দোকানটা, এটা হচ্ছে সেই আচারের দোকানটা, রুহানি আচার। তো এই রুহানি আচারটাও মোটামুটি খারাপ না, অনেক ধরনের আচার আইটেম আছে। তো এখানে কিন্তু প্রাইস দেওয়া আছে, খেজুরের আচার একশো গ্রাম আশি টাকা। তো এখানে হচ্ছে আনারসের আচার আপনার একশো গ্রাম হচ্ছে আশি টাকা, এক কেজি আটশো টাকা। তো এখানে মোটামুটি ভালো ভালো আইটেম আছে। কাঁচা আমের আচার, তারপরে এটা মেবি রসুনের মতো দেখা যাচ্ছে, উল্টোই আছে, জানি না, বুঝতে যাচ্ছে না। তো চালতার সেমাই, তারপরে এখানে হচ্ছে আপনার চালতার মোরব্বা, জেলি, ওকে, এটা কিন্তু একটা আলাদা একটা ভিডিও হয়ে যায়, তো আমি যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করবো। আর একটা ব্যাপার হচ্ছে দেখেন এখানে কিন্তু ওই যে অ্যাকোয়া বা এই ধরনের কোনো পানি টানি নাই, সব জীবন পুষ্টি এই ধরনের পানিগুলো ওনারা রেখেছেন, যেটা কিনা অনেক চমৎকার। তো মোটামুটি ভালো আইটেম। আমি জাস্ট আপনাদেরকে একটা দাম, ওই দাম তো অলরেডি দেওয়াই আছে, তো ভাইয়াদের স্টল এখানে কোথায় আছে আমি জানি না, এটা জিজ্ঞেস করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমার মনে হয় আপনারা চাইলে এখান থেকে আচার পার্সেলও নিতে পারবেন। ওই যে এখানে এই এইগুলোতে ওনারা জারে করে আচারগুলো দিয়ে দিবে, এই জারের ভিতরে আচারগুলো নিতে পারবেন আপনারা। হ্যালো ভাইয়া, আপনাদের দোকান আছে কোথাও? চট্টগ্রামে। এখানে এমনি কেউ অর্ডার করতে চাইলে কোনো contact নাম্বার বা কোনো কিছু আছে?
আমাদের রুহানি একটা পেজ আছে, পেজে তো অর্ডার করতে পারেন।
পেজ আছে, এটা কি ফেসবুক না ইউটিউব? আচ্ছা, ফেসবুকে আপনারা যে আমি দেখাই দিচ্ছি রুহানি আচার, এটা লিখে আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। তারপরে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই যেখানে নাম্বার দেওয়া আছে ওপরে আমি দেখাই দিচ্ছি zero one eight seven one nine one six two eight three zero one six eight four six, Bangla লেখাটা এইট ওয়ান সেভেন ফাইভ থ্রি। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন চাইলে। তো আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। তো আমরা এখন হচ্ছে যাবো হচ্ছে দামে, একে বিভিন্ন দোকান থেকে আমরা প্রাইস জিজ্ঞেস করবো। এই রকি এসে বসে, রকি কোথায় ছিল ভাই তুমি?
ঘুরতেছি ভাই, মেলা।
ও আচ্ছা, মেলা দেখতেছিলাম। ওকে, তো আমরা এখানে এটা একটু পজ করতেছি, পজ করে আমরা এখন আবার স্টার্টিং থেকে শুরু করবো। আর নয়তো আরেকটু ভেতরে যাবো, ওইখান থেকে আপনাদেরকে এখন দাম জিজ্ঞেস করে জানানোর চেষ্টা করবো যে কোনটা কত টাকা করে প্রোডাক্টগুলো।